শবে বরাতের দিন কম্বলের তলে শুয়ে শুয়ে এই আমলগুলো করুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার রিজিকের সমস্যা দূর করে দেবেন। আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই দান করবে। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন বড় লোক বানিয়ে দিবেন। আপনি এত ধনী হবেন, আপনি এত ধনী হবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে আপনি কিভাবে এত ধনী হয়ে গেলেন। আপনাকে অকল্পনীয় উৎস থেকে আল্লাহ তাআলা রিজিক দান করবে। আপনি ভাবতেও পারবেন না আপনি এত রিজিক আপনি কোথা থেকে পেলেন, এত ধন সম্পদ আপনার কোথা থেকে এলো। আপনি হয়রান হয়ে যাবেন, আপনি পেরেশান হয়ে যাবেন। আপনি শুধু ভাবতে থাকবেন যে আমার তো এত কিছু পাওয়ার কথা ছিল না, তারপর আমি কিভাবে এত কিছু পেলাম, কিভাবে আমার এত ধন সম্পদ হলো, কিভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত ধন সম্পদশালী বানিয়ে দিবেন, কিভাবে আপনি এই আমলটি করবেন, কিভাবে আপনি এই নিয়মে আমল করলে আপনি এত ধনী হয়ে যাবেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে যে আমলগুলো আপনারা করলে আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে বলেছে আপনাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক। দর্শক, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত কথাটি ফার্সি থেকে এসেছে। শবে মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির জামিনী। শবে বরাতের আরবি হলো লাইলাতুল বারাকাত। হাদিস শরীফে আছে নিফস শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশ, পারস্য সহ পৃথিবীর অনেক দেশে উর্দু, বাংলা, হিন্দি সহ নানান ভাষায় শবে বরাত নামে এটি অধিক পরিচয়। আল্লাহ তাআলা বলেন, হামিম শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয় আমি তা নাজিল করেছি এক বরকতময় রাত। নিশ্চয় আমি সতর্ককারী, যাতে সকল গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এর নির্দেশ আমার তরফ থেকে। নিশ্চয় আমি দ্রুত পাঠিয়ে থাকি। এ হলো আপনার প্রভুর দয়া। নিশ্চয় তিনি সব শুনেন এবং সব জানেন। তিনি নভমণ্ডল, ভূমণ্ডল ও এই উভয়ের মাঝে যা আছে সেসবের রব। যদি তোমরা নিশ্চিত বিশ্বাস করো, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি জীবন ও মৃত্যু দেন। তিনি তোমাদের পরওয়ারদিগার আর তোমাদের পূর্বপুরুষদের। তবু তারা সংশয়ের রঙ্গ করে। তবে অপেক্ষা করো সেদিনের, যেদিন আকাশ স্পষ্টভাবে ধূমাচ্ছন্ন হবে। প্রিয় দর্শক, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে নামাজে দাঁড়িয়েছিলেন। তিনি এত দীর্ঘ সিজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুলে নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলগুলি নড়ল। তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা দেখে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থনাকারীদেরকে অনুগ্রহ করে দেন, আর বিদ্বেষ পোষণকারীদেরকে তাদের অবস্থাতেই ছেড়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন এখানে কত বড় ফজিলতের কথা বলা হয়েছে। কোনো বান্দা যদি এই রাতে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতে পারে, তাহলে একমাত্র যাদের মনে হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে, তারা ব্যতীত আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে সাময়িক ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন এখানে কত বড় ফজিলতের কথা আল্লাহ তাআলা বলেছে। আল্লাহ তাআলা বলেছেন যে কোনো বান্দা যদি এই রাতে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দান করে। আপনার রিজিকের সমস্যা রয়েছে, আপনার অর্থের দিক দিয়ে আপনি অনেক নিচে পড়ে আছেন, আপনি সমাজের মধ্যে সচ্ছলভাবে জীবনযাপন করতে চান, আপনি চান যে আপনি একটু ভালো খেতে চান, আপনি একটু অভাব থেকে আপনার যাতে মুক্তি হয়ে যাক, আপনারগুলো ঋণগুলো যাতে পরিশোধ হয়ে যায়, আপনার যাতে কোনো ঋণ না থাকে, এক টাকাও যাতে আপনার ঋণ না থাকে, আপনি যদি এরকমটা চেয়ে থাকেন তাহলে এই রাতটি আপনার জন্য। আপনাকে অবশ্যই এই রাতে বেশি বেশি আমল করতে হবে এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকতে হবে। আপনি এই রাতে আল্লাহ তাআলাকে যত বেশি ডাকবেন, যত বেশি ডাকবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে তত বেশি সাড়া দিবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন। আপনাকে অকল্পনীয় উৎস থেকে আপনাকে রিজিক দান করবে, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে মহান রব্বুল আলামিন। তাই এই রাতের এত বড় একটি ফজিলত থেকে আমাদের কখনোই বঞ্চিত হওয়া উচিত নয়। আমরা যদি এই রাতের ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাই তাহলে আমরা সবই হারালাম। আল্লাহ রব্বুল আলামিন এই রাতকে এত সম্মানিত করেছে, এত সম্মানিত করেছে যে আপনি এই রাতে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবে, আপনার মনের সকল আশা পূরণ করে দিবে। আপনি রিজিকের সমস্যায় ভুগে থাকলে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের সমস্যা দূর করে দিবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ও ইস্তেগফার করতেন। তিনি আরও বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, এ রাতে বনি কাবুলের ভেড়া বক্সির পশমের সংখ্যার পরিমাণের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ রব্বুল আলামিন কত ক্ষমাশীল দেখুন এখানে কি বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে ভেড়ার শরীরে যত পশম রয়েছে তার চেয়েও অধিক সংখ্যক মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এরাতে ক্ষমা ক্ষমা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এরাতে ক্ষমা ঘোষণা করেন। দেখুন আল্লাহ তাআলা কত ক্ষমাশীল। তাই আমাদের অবশ্যই এই রাতকে অধিক গুরুত্ব দিয়ে এ রাতের ইবাদতে মশগুল থাকতে হবে। এ রাতের ইবাদত থেকে কখনো বঞ্চিত হওয়া যাবে না। এই রাতেই বেশি বেশি ইবাদত করতে হবে। এই রাতে আপনার যত গুনাহ রয়েছে, যত ঋণ রয়েছে, আপনার যত অভাব অনটন রয়েছে, এই রাতে আপনাকে পূরণ করতে হবে, এই রাতে আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আপনাকে এত অকল্পনীয় উৎস থেকে আপনাকে রিজিক দান করেছে, আপনি কখনো কল্পনা করতে পারবেন না সেটি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেবে। আপনি শুধু এই রাতে আমলটি করে দেখুন। এই রাতে আপনি শুধু আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার ইবাদত নিয়ে আপনি শুধু একটু ব্যস্ত থাকেন, দেখবেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে কি কি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে এবং দিনে রোজা পালন করবে। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ। তাজা অজু বা নতুন অজু করা মুস্তাহাব। বিশেষ ইবাদতের জন্য গোসল করাও মুস্তাহাব। ইবাদতের জন্য দিন অপেক্ষা রাত শ্রেয়তর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোদ্দ শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো। কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, দুনিয়াতে এমন কোনো মানুষ আছো কি যারা রিজিক প্রার্থী? আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিব। এমন কোনো মানুষ আছো কি যারা ক্ষমা প্রার্থী? আমি তোমার সব পাপ ক্ষমা করে দিব। এমন কোনো মানুষ আছো কি যারা বিপদগ্রস্ত? আমি তোমাকে উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। তাই আমাদের সকলেরই উচিত আল্লাহ তাআলার এই আহ্বানে সাড়া দিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চেয়ে নেওয়া, আল্লাহ তাআলার কাছে রিজিক চেয়ে নেওয়া, আল্লাহ তাআলার কাছে অভাব থেকে মুক্তি লাভে, অভাব থেকে কিভাবে উদ্ধার হতে পারবেন সেটা চেয়ে নেওয়া। আপনার সমস্ত পাপ, আপনি পাপ করতে করতে পাহাড় পরিমাণ পাপ করে ফেলেছেন, এই সমস্ত পাপ থেকে আপনাকে ক্ষমা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে এ রাতে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যখন শাবানের মধ্য দিবস আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। এছাড়া প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ আইয়ামে বীজ এর নফল রোজা তো রয়েছে, যা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পালন করতেন, যা মূলত সুন্নত। সুতরাং তিনটি রোজা রাখলেও শবে বরাতের রোজা এ অন্তর্ভুক্ত হয়ে যাবে। বিখ্যাত মুহাদ্দিস ফকিহ ইবনে রজব রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দিনের রোজা আইয়ামে বীজ অর্থাৎ চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজার অন্তর্ভুক্ত। এছাড়াও মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ ও শেষ তারিখ নফল রোজা গুরুত্বপূর্ণ। শবে কদরের রোজা এ আওয়াতেও পড়ে। সাওমে দাউদি বা হযরত দাউদ আলাইহিস সালামের পদ্ধতিতে একদিন পর একদিন রোজা পালন করলেও সর্বোপরি প্রতিটি বিজোড় তারিখ জোড় হয় এবং শবে কদরের রোজা এর শামিল হয়ে যায়। সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পর রজব ও শাবান মাসে বেশি নফল নামাজ ও রোজা পালন করতেন। শাবান মাসে কখনো দশটি, কখনো পনেরোটি, কখনো বিশটি নফল রোজা, কখনো আরও বেশি রাখতেন। এমনকি উম্মাহাতুল মুমিনিন বা মুমিন মাতাগণ বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এভাবে নফল রোজা রাখতেন এবং করতেন, মনে হতো তিনি আর কখনো রোজা ছাড়বেন না, তিনি সবসময় রোজা রাখবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রবুল আলমিনের এত ফজিলতপূর্ণ একটি রাতে আপনাকে অবশ্যই আমলে মশগুল থাকতে হবে। আপনি যত বেশি আমল করবেন, আল্লাহ রবুল আলমিন আপনাকে তত বেশি পছন্দনীয় করে তুলবেন এবং আপনি এত বেশি ধন সম্পদ পাবেন, এত সচ্ছলতা আপনি দান করবেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। তো আমাদের সকলকে আল্লাহ রবুল আলমিন এই রাতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলে এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।